এবং দমদম নিশ্চিন্ত আছেন সেই অধ্যাপক সৌগত রায়। আপনাদের এই আমরা প্রবীণ এবং বেদিয়াপাড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আমরা তাকে নিয়ে ভোট প্রার্থনার জন্য উপস্থিত হয়েছি। আপনাদের ধন্যবাদ জানাই এবং আপনাদের কাছে বলি, অধ্যাপক সৌগত রায়কে চতুর্থবার জিতিয়ে দমদম থেকে দিল্লিতে পাঠিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করুন। আমাদের বিরুদ্ধে যারা এখানে লড়তে এসছেন তাদের দমদম নিয়ে কোনো কনসার্ন নেই, দমদম থেকে তারা বহিরাগত। যারা এসছেন একমাত্র সৌগত রায়, তিনি আপনাদের সুখে দুঃখে সবসময় আপনাদের সঙ্গে আছেন, আপনাদের পাশে আছেন। তাকে সামনে রেখে এবং এই আমার এই কাউন্সিলর মৃন্ময় দাসকে সঙ্গে রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং তার নির্দেশে এই দমদম বেদিয়াপাড়া সম্পূর্ণ বদলে গেছে। এই বদলের অন্যতম রূপকার, অন্যতম কারিগর অধ্যাপক সৌগত রায়। আজকে সুযোগ এসছে তাকে ঋণ ফেরত দেওয়ার, তাকে প্রতিদান দেওয়ার। এবং আমরা চাই যে এখানে শুধু আমরা প্রবীণ বা বেদিয়াপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নয়, এই এলাকার সমস্ত মানুষ সৌগত রায়কে অনেক শ্রদ্ধায়, অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা দিয়ে তাকে চতুর্থবারের জন্য দিল্লি পাঠিয়ে দমদমের উন্নয়নের হাত আরো মজবুত করুন। আমি ব্রাত্য বসু, আমার হাত মজবুত করুন, আমার নেত্রী, আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করুন। সবাইকে অনেক ধন্যবাদ।